আপনি বলেন, আমি মাযহাব নিয়ে কথা বলি না, কিন্তু আপনার বক্তব্যে শুনেছি মাযহাব মানা শিরক। না, তুমি ভুল বলছো। আমাকে বলেছে যে মাযহাব মানা যাবে কি, তখন আমি বলেছি যে মাযহাব মানা যাবে না যাবে এই কথা শোনো আগে, যে বিচারের মাঠে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে যদি জিজ্ঞাসা করে আল্লাহ যে তুমি কাউকে কি মানতে বলেছিলে যে আমাকে মেনে চলো, তাহলে ইমাম আবু হানিফা যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি, তখন আপনার কি হবে? এটা উত্তর দেওয়া আছে। নকল করে পরীক্ষায় পুরস্কার পেয়েছিলাম, সেই পুরস্কারের আসল মালিককে খুঁজে পাওয়া সম্ভব না, এখন করণীয় কি? ওভাবে হাসতে হবে না, পরিবেশ নষ্ট হচ্ছে। হাসি ওভাবে ভালো নয়, তুমি ওর নামে কিছু দান খেরাত করো। মহিলারা বাড়ির ছাদে বা খোলা জায়গায় তাদের জামা কাপড় শুকাতে দেয়, যা রাস্তার লোকজন দেখতে পায়। জি না, মহিলাদের পোশাকও পর্দায় রাখতে হবে। রাস্তার লোকজন দেখতে পাচ্ছে এমন জায়গায় মহিলারা তাদের কাপড় শুকাতে দিতে পাবে না, নিষেধ। টাকনোর উপরে প্যান্ট জুড়ে রাখা যাবে কি? জি না, টাকনোর উপর দিকে প্যান্ট জুড়ে রাখা হারাম। প্রয়োজনে কোমরে জড়াতে হবে, নাহলে নিচের থেকে কেটে দিতে হবে। এই ছেলে, হইচই করছো কেন? আর সবাইকে বইগুলো নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, কেউ খালি যাবেন না। মনে করবেন যে আমাদের ঘরের আমার ভাই বা আমার চাচা বা আমার ভাতিজা বই লিখেছে, পড়ে দেখি একটু। আমি যখন চাঁপাইনবাবগঞ্জ জেলার যেখানে বক্তব্য দিই তখন আমার ভিতরে একটা ভিন্ন প্রতিক্রিয়া কাজ করে। দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে কিছু চাইব, তাহলে সালাতের উদ্দেশ্য কি থাকবে? সালাতুল হাজাত, প্রয়োজনীয় সালাত।
গর্ভপাতের 2 মাস আগে।
গর্ভপাতের 2 মাস আগে আমার বিবি বানের বাপের বাড়ি যেতে চাচ্ছে, এখন আমি কি করব?
বাপের বাড়ি।
বুঝানোর চেষ্টা করেন। হয়তোবা ভয় পাচ্ছে যে মায়ের কাছে থাকলে বেশি ভালো থাকতাম, বুঝানোর চেষ্টা করেন। মিডিয়ার এক দিনই ভাই রোড অ্যাক্সিডেন্ট এ খুব অসুস্থ, আপনার কাছে দোয়া চেয়েছে।
রোড অ্যাক্সিডেন্ট,
আজহাবিল বাস রব্বান নাস ওসফান দা শাফি লা শেফা ইল্লা শেফাউকা শেফান লা ইয়াগদিরু সাকামা আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। শ্বশুরের কাছ থেকে আমার কিছু চাওয়ার নেই, আমাকে জোর জোর করে কাপড়, পাঞ্জাবির কাপড় দিতে চাই, দেয়নি তো তুমি নিবা না, যে আমি খুশি আছি আপনাকে আমি দিব, তুমি দিবা একটা লুঙ্গি। এবছর থেকে খেয়াল করবা, একটা ভালো দেখে শ্বশুরকে লুঙ্গি দিবা, পাঞ্জাবি দিবা। আমার বিবি পর্দা করে, কিন্তু আমার মা পর্দা করে না। বলার চেষ্টা করেন, আল্লাহ রহম করুক, আল্লাহ যেন আপনার মাকে ফিরিয়ে নিয়ে আসে। হ্যাঁ?
পান জর্দা খায় আমাদের।
ও, আমার মা পান জর্দা খায়, বুঝাতে থাকো, পান জর্দা নিয়ে এসে দিও না, চাইলে পান জর্দা হারাম।